বিয়েবাড়ির পোলাওগুলো এতটা ঝরঝরে সফট এবং কি ঘ্রাণ হয় কিভাবে, আজকে এই টিপসগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বিয়ে বাড়ি স্টাইলের সাদা পোলাও রেসিপি। তো আশা করি আপনারা ফুল ভিডিওটি দেখে যাবেন। তো আবারও বলে নিচ্ছি, শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। তো আমার প্রথমেই লাগবে চাল। আমি আজ 1.5 কেজি পরিমাণ চাল দিয়ে বিয়ে বাড়ির স্বাদে পোলাও রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি চালগুলোকে ধুয়ে নিব। চালগুলো বেশি ধুতে যাবেন না, 3টা ধোয়া দিবেন, এর বেশি দেওয়া যাবে না। তো অনেকবার ধুয়ে নিলে কি হয়, চালের যে একটা স্মেল আছে বা ঘ্রাণ আছে সেটা কিন্তু চলে যায়। তো আমি চালগুলো খুব ভালোভাবে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবো 30 থেকে 40 মিনিট। অবশ্যই এই কাজটা আপনাদের ফলো করতে হবে, নয়তো কিন্তু আপনাদের পোলাও বিয়েবাড়ির মতো ঝরঝরে এবং সফট হবে না। তো এখন আমার লাগবে হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। আমি পেঁয়াজের বেরেস্তা বানানোর জন্য একটা পাতিল বসিয়ে দিয়েছিলাম। পাতিলটা খুব ভালোভাবে গরম করে এর মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপ তেল। তেলের পরিমাণটা কিন্তু আপনারা একটু বেশি দিয়ে দিবেন। এখন আমি 1 কাপ পেঁয়াজগুলো বেরেস্তা করে নিব এই তেলের মধ্যে। অনেকেই পেঁয়াজের বেরেস্তা করতে পারে না, পেঁয়াজের বেরেস্তা তাদের পারফেক্ট হয় না। তো আপনাদের এই টিপসটা আমি শেয়ার করছি। তেলটা খুব ভালোভাবে গরম করে পেঁয়াজগুলো দিয়ে দিবেন, এতে কিন্তু আপনার পেঁয়াজের বেরেস্তা খুব সুন্দর হবে। অনেকেই ঠান্ডা তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেয়, আর সেই বেরেস্তাটা কিন্তু ভালো লাগে না বা মচমচে হয় না। তো অনেক সময় তেলটা অতিরিক্ত গরম হয়ে যায়, তখনও কিন্তু পেঁয়াজগুলো দেওয়া যাবে না। তো দেখুন কালারটা কিন্তু গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এখন এই পেঁয়াজের বেরেস্তাগুলো আমি তুলে নিব। তো যখন ঠান্ডা হয়ে যাবে এর কিন্তু পারফেক্ট একটা কালার চলে আসবে। তো আজকে যারা আমার ভিডিওতে নতুন, অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা আমার পাশে আছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজের বেরেস্তা তুলে নিয়েছি। এখন এই বেরেস্তা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, লবঙ্গ আর হচ্ছে জয়িত্রী। অবশ্যই এই পোলাওটা রান্না করার ক্ষেত্রে আপনাদের কিন্তু জয়িত্রী ব্যবহার করতে হবে, নয়তো কিন্তু বিয়েবাড়ির ঘ্রাণ আসবে না। এরপরে দিয়ে দিলাম আস্ত কয়েকটা তেজপাতা। এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টের পরিমাপটা আমি আপনাদের বলে দিচ্ছি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা 1 কেজি চালে কিন্তু 2 টেবিল চামচ আদা বাটা আর হাফ টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। তো অবশ্যই এই পরিমাণে দিতে হবে, বেশি দিলে কিন্তু গন্ধ আসবে পোলাও থেকে। তো আমি চালটাকে দিয়ে দিলাম। আমি কিন্তু 40 মিনিট ভিজিয়ে রেখে চালটা পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। আপনারা 1 কেজি চালের মধ্যে কিন্তু লবণ দিয়ে দিবেন হচ্ছে আপনার 1.5 চামচ, তাহলে কিন্তু পারফেক্ট হয়ে যাবে। এরপরে দিয়ে দিলাম আস্ত কয়েকটা কাঁচামরিচ। এরপরে এই চালগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নিব। যেহেতু অল্প চালের পোলাও রান্না করতেছি সে কারণে কিন্তু আমি ভেজে নিতে পেরেছি। তো আপনারা যদি বেশি পরিমাণে পোলাও রান্না করেন তাহলে কিন্তু ভাজতে পারবেন না বা সেই সুযোগটা কিন্তু থাকবে না। তো আমার যেহেতু চালের পরিমাণ কম সে কারণে কিন্তু আমি চালগুলো ভেজে নিতে পেরেছি। তো আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে চালগুলোকে ভেজে নেব যাতে নিচে লেগে না যায়। তবে এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে। এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলছি, সেটা হলো আমরা যে এখন চালের মধ্যে পানি দিব সেটা কিন্তু অবশ্যই গরম পানি দিতে হবে। যেহেতু আমরা কারেন্টের চুলায় রান্না করতেছি, আমাদের এই চালগুলো যদি আমরা ঠান্ডা পানি দিয়ে দিই চালের মধ্যে তাহলে কিন্তু বলক আসতে অনেকটাই সময় লাগবে আর পোলাওটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এ কারণে অবশ্যই ফুটানো পানি দিতে হবে। এই জিনিসটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আর যদি আপনারা লাকড়ির চুলায় রান্না করেন তাহলে ঠান্ডা পানি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো গ্যাসের চুলাও রান্না করলে অবশ্যই ফুটানো পানিটা ব্যবহার করবেন। তো 1 কেজি চালে কিন্তু আপনাকে 150 ml পানি দিতে হবে, মানে 1.5 কেজি পানি দিতে হবে। পানি দেওয়ার পরে দেখুন বলক উঠে গিয়েছে। এখন আমি চুলাটা কিন্তু একেবারে মিডিয়াম লোতে রেখে দিব। আমি যখন ভিডিও করছিলাম তখন হচ্ছে লোড হয়ে গিয়েছিল অনেকটাই, সে কারণে কিন্তু আমার ভিডিওটা অফ হয়ে গিয়েছিল, আমি খেয়াল করিনি। তো আমি অফ ক্যামেরাতেই পেঁয়াজের বেরেস্তা উপরে দিয়ে দিয়েছিলাম এবং কি দিয়ে দিয়েছিলাম ঘ্রাণ আসার জন্য কেওড়া জল। 1 টেবিল চামচ আমি খাবার কেওড়া জলটা মানে গোলাপ জলটা দিয়ে দিয়েছিলাম। এরপর এখন আমি একটু উল্টে দিচ্ছি। এখনও কিন্তু চালটা পুরোটা ফুটে ওঠেনি, আর একটু ফুটবে, এ কারণে কিন্তু আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে নিচেটা উপরে দিয়ে এভাবে কিন্তু খুব ভালোভাবে চেপে চেপে দিয়ে দিব। এরপরে একেবারে লো হিট, মানে লো হিট করে কিন্তু আমি কিছুক্ষণ রেখে দিব। বা আপনারা যদি গ্যাসের চুলায় রান্না করেন তাহলে কিন্তু নিচে একটা তাওয়া বা কিছু দিয়ে কিন্তু চুলাটা একদম ঢিম করে তারপর বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। আর অবশ্যই এই কাজটা করতে হবে, এই পোলাওগুলো কিন্তু একটা কিছুর সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে দিতে হবে যাতে কোনো জায়গা ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে কিন্তু এই চালগুলো ফুটবে না ঠিক মতো। তো দেখুন ফিরে এসেছি আমি কয়েক মিনিট পরে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, পারফেক্ট, একেবারে ঝরঝরে এবং কি একেবারে সাদা ফকফকে, কতটা সুন্দর হয়েছে। আর এভাবে যদি আপনারা বাসায় রান্না করেন বিয়ে বাড়ির স্বাদ থেকে কোনো অংশেই কম না। আর এখানে আমি বলে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন বা লিকুইড দুধ ব্যবহার করতে পারেন এমনকি ঘিও ব্যবহার করতে পারেন। তবে আপনারা যেন খুব সহজে রান্না করেন সেই কারণে কিন্তু একেবারে সহজভাবে দেখিয়েছি। তবে এভাবে রান্না করলে কিন্তু বিয়ে বাড়ির স্বাদ পাওয়া যাবে। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।